এটা হচ্ছে প্রসিদ্ধ তাফসির, কিন্তু একটা আপনাদেরকে নতুন তাফসির শোনাবো যেটা কোনো অনুবাদক হয়তো করেনি। আল্লামা ইবনে উসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি আম্মাপাড়া তাফসিরে এই তাফসিরটি উল্লেখ। এর আর একটি অর্থ হইতে পারে, সেটা হচ্ছে এটি মিন্নাতুন থেকে এর উৎপত্তি হতে পারে। মিন্নাতুন থেকে মান্না এমন মানে এহসান করা, এহসান করার পরে এ খোটা দেওয়া, এহসান করার পরে কি করা? খোটা দেওয়া। কোরআনে কারিমের সূরা বাকারাতে বা আয়াতগুলি তো রয়েছে, জি হ্যাঁ, সুম্মা লা ইউতবিউনা মাউন আনফাকু মান্না ওয়ালা আযা, যারা মানুষকে দান খেরাত করে তারপরে যেন মন মানে খোটা না দেয়, ওয়ালা আযার কষ্ট না দেয়। অর্থাৎ ছোট ভাইদেরকে মানুষ করেছেন বা বোনকে মানুষ করে বিয়ে শাদী দিয়েছেন, অথবা বড় ভাইয়ের কোনো সময় অভাব ছিল উপকার করেছেন, অথবা শ্বশুর সাহেবের কোনো সময় উপকার করেছেন, তারপরে খোটা দিচ্ছেন যে আপনি ভুলে গেছেন এক সময় যে আপনার পাশে দাঁড়িয়েছিলাম আমি, আপনার তো কেউ হয়নি, আপনার ছেলে তো কাজে আসেনি, আমি জামাই হয়ে আপনার কাজে এসেছিলাম। এটা হচ্ছে খোটা দেওয়া, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? তে লা তুবতিলু সাদাকাতুকুম বিল মান্নি ওয়াল আযা, রাখাতে বলছেন তোমরা তোমাদের দান খেরাতকে ধ্বংস করে দিও না, বাতিল করে দিও না, নিষ্ফল করে দিও না, বিল মান্নে খোটা দিয়ে, ওয়াল আজার কষ্ট দিয়ে, মানসিক কষ্ট দিয়ে, যে কোনো রকমের কারো উপকার করার পরে খোটা দাও, আর যে কোনোভাবে হোক না কেন। আর মান হচ্ছে স্মরণ করানো। কেন স্মরণ করবেন আপনি? ওর কাছ থেকে চান, পান না সেই জন্য। আপনি তো আল্লাহর জন্য করেননি, তাহলে আল্লাহর কাছে কিছু পাবো দুনিয়া আখেরাতে, আল্লাহ অন্যের কাছ থেকে আমাকে এর উত্তম বদলা দেবেন, না হইলে আখেরাতে আল্লাহ দেবেন। এই জন্য ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ করিনি, আমি স্বার্থে করেছি, ছোট ভাই মানুষ করেছি সে যেন আমার উপর একটা সুদৃষ্টি রাখে। হ্যাঁ, বোনকে এত যত্ন করে মানুষ করেছি, বোন যেন আমার খেয়াল রাখে। কেন এই আশা কেন করবেন? রবের কাছে আশা করবেন, যিনি অবশ্যই দেবেন। জি হ্যাঁ, তো এই খোটা দেওয়া থেকে তো মিন্নাতুন বা এই মান্নুন থেকে যদি হয় তো অর্থ কি হয়ে যায়? ফালাহুম আজরুন, যারা ইমানদার সৎকর্মশীল তাদের জন্য পুরস্কার রয়েছে গায়রু মামনুন, যেটা পুরস্কারের সাথে কোন রকমের খোটা দেওয়া হবে না। কোথায় অর্থ চলে গেল? অশেষ নয়, অশেষের অর্থ আর থাকলো কি থাকলো? এমন পুরস্কার আল্লাহ দেবেন যাতে গায়রু মামনুন মানে খোটা দেওয়া হবে না। আপনি কারো কাছ থেকে, হ্যাঁ, বা আল্লাহর কাছ থেকে খোটা শুনবেন না আপনি, জি, আঘাতমূলক কথা পাবেন না। যেমন আমরা অধিকাংশ লোকের স্বভাব এইটা, কখনো যার এহসান করেছেন, অনুগ্রহ করে যার ওপর, যদি সে একটু খারাপ হয়ে যায়, আপনার ধারণায় হয়তো খারাপ হয়েছে অথবা আসলেই খারাপ হয়েছে, ভুলে গেছেন, ভুলে গেছেন? হ্যাঁ, এত কি আর নিমক হারাম হয়? বলছেন না? আল্লাহ কোনোদিন বলবেন? হ্যাঁ, জান্নাত দেওয়ার পরে জান্নাতে যদি এইটাই থাকে তো মানসিক অশান্তি থাকবে। আল্লাহ মাঝে মধ্যেই যদি বলেন, এই বান্দা, হ্যাঁ তুই আমার নিয়ামত ভুলে গেছিস, তোকে জান্নাতে দিয়েছি, না হলে এই জাহান্নাম। জি বলবেন না? না না না, বলবেন না আল্লাহ রাব্বুল আলামিন। এই হয়েছে তাফসীর। তাহলে তাফসীর অন্যদিকে চলে গেল।